সন্ধেবেলা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই মাটন বিরিয়ানির অনেকগুলো ছবি চোখের সামনে ঘোরাফেরা করতে থাকে। তাই আর পাঁচটা বাঙালির মতো আমারও ভীষণ লোভ হওয়াতে হাজবেন্ডকে বলেছিলাম ফেরার পথে মাটন বিরিয়ানি নিয়ে আসতে। কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ, দোকানে সেদিন মাটন বিরিয়ানির কোনো স্টকই ছিল না। তাই হাজবেন্ড রাতেই বলে রেখেছিল, গিন্নি তোমার জন্য সকাল সকাল মাটন এনে দেবো, তুমি বিরিয়ানি রান্না করো। অগত্যা হাজবেন্ডের এই কথাতে রাজি হয়ে আমিও সকাল সকাল লেগে পড়েছি কাজে। বিরিয়ানি করতে যা যা দরকার হয় সব তো জোগাড় করে ফেলেইছি, এমনকি আলুটা পর্যন্ত ভেজে রেখেছিলাম। হঠাৎই দশ পনেরো মিনিটের মধ্যে হাজবেন্ড আবার এসে আমাকে বলে, গিন্নি তোমার কপালটা বুঝি খুবই খারাপ, কারণ দোকানেও কোনো মাটন নেই। কথাটা শুনে ভীষণ মন খারাপ হলেও দিনটা ছিল রবিবার, তাই একটু বিরিয়ানি তো বানাতেই হতো। অগত্যা তাই মন খারাপ করে বসে না থেকে বাড়িতে যা ছিল, মানে বিরিয়ানির জোগাড় যা করে রেখেছিলাম তা দিয়েই বানিয়েছিলাম আলু বিরিয়ানি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। এক গাল মুখে তুলতেই মাটনের শোক ভুলে গিয়েছিলাম।